সুতরাং এই বিষয়টাকে নিয়ে ধর্মীয় ট্যাগ যারা লাগাতে চাইছেন তাদের কাছে আমার আবেদন, বিষয়টাকে নিয়ে ধর্মীয় ট্যাগ লাগাতে চাইবেন না। টেরোরিস্ট টেরোরিস্ট, তারা অত্যাচার করেছে, তারা মানুষ, নিরীহ মানুষের প্রাণ খেয়েছে, সুতরাং তাদের মৃত্যুদণ্ডই আমাদের কাছে একমাত্র কাম্য, তাদের ফাঁসি চাই।
হুজুর ওইদিকে যান না, ওইদিকে ছায়া, এদিকে রোদ্দুর।
আজকের এই আমাদের মঞ্চ থেকে, আজকের আমাদের এই মিছিল থেকে তাদের ফাঁসির দাবি রইল।
অনেক রাজনীতির নেতারা মুখ ঘুরাতে চাচ্ছে যে এটা মুসলমানরা হামলা, হত্যার সময় জিজ্ঞাসা করা হয়েছিল যেটা হিন্দুরা, তোমরা হিন্দুরা এক সাইড হয়ে যাবে এবং মুসলমানরা আলাদা হয়ে যেতে পারে, এর বিষয়ে আপনি কি বলবেন?
আসলে ঘটনাটা কি ঘটেছে অরিজিনাল ফ্যাক্ট আমাদের কাছে নেই, আমরা মিডিয়ার মাধ্যম দ্বারা যতটুকু জানতে পারছি সেটাই আপনার প্রশ্ন। কিন্তু যদি এর ভিতরে এই ধরনেরই প্রসঙ্গ উঠে থাকে এবং মানুষের ধর্ম জিজ্ঞাসা করে যদি তাকে খুন করা হয়ে থাকে, এটা অবশ্যই ন্যাক্কারজনক। আর প্রথমেই আমি যে কথাটা বললাম যে টেরোরিস্টদের কোনো ধর্ম হয় না, টেরোরিস্ট have no religion, তাদের কোনো ধর্ম নেই, তারা মানবতার দুশ্মন, তারা মানুষের দুশ্মন, তারা পৃথিবীর দুশ্মন।
কিন্তু তাদের বিচার হিসেবে।
সুতরাং এই জায়গাটায় আমার বারবার অনুরোধ যে ধর্মের ট্যাগ না লাগিয়ে, হিন্দু মুসলমান এই জাতি মেরুবিন্যাস না ঘটিয়ে আপনারা এটাকে একটা টেরোরিস্ট অ্যাটাক, একটা ন্যাক্কারজনক ঘটনা, এর জন্য শাস্তি চাই, তাদের শাস্তি মৃত্যুদণ্ড। এটাই আমাদের আজকের এই জায়গা থেকে আমাদের সকলের পক্ষ থেকে দাবি থাকবে যে সুবিচার যেন ভিকটিম যারা হয়েছেন তারা যেন সুবিচার পান।